আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রশাহির উস্তুম প্রহার থেকে আপডেট দেখছেন তাদেরকে সঙ্গে ধন্যবাদ আর আমাদের এই কৃষকের মুখে হাসি চ্যানেলটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আসতে কিছু মাংসের উপযোগী বড় বড় খাসি দেখাবো ইনশাআল্লাহ আর বিরোটি ভালো লাগলে ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ শুক্রিয়া দর্শক আসসালামু আলাইকুম আসলে দুইটা খাসি থাকেন এটা হচ্ছে মাংসের উপর দিয়ে খাসি আসসালামু আলাইকুম বড় ভাই ভাই ভালো আছেন ভাই ভাই ব্যসা কেনা কী অবস্থা ভাই ব্যচা কেনা ভালো না না আজকের বাজারে আচ্ছা এই দুইটা চাচ্ছেন কত ভাই জুরা বিয়াল্লিশ না আচ্ছা চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার সে বিষয় ভাই কাস্টমার দাম বলছে ভাই এখনো দাম দাম করে না আচ্ছা তো এদিকে আরো খাসি উঠছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে সবার কাছে যাবো এবং খাসির দাম জানাবো আসসালাম আছে কয়টা খাসি নিয়েছেন এই দুইটাই নিয়েছেন না এই দুইটা যাচ্ছে না দুইটা যাচ্ছে ও চার না আচ্ছা এখানটা চারদাঁত করে জার দাম তো আছেন কত চুয়াল্লিশ হাজার আচ্ছা জোড়া চুয়াল্লিশ হাজার তাতে কেমন কি দাম দাম হয় পঁয়ত্রিশ না আচ্ছা এই রবিন ভাই একটা বাচ্চা দেখেন অনেক সুন্দর বাচ্চা এটা একটা পালার উপযোগী বাচ্চা বাসা বাড়িতে পালতে পারবেন বা নিজের বাড়িতে পালতে পারবেন খামারে নিয়ে যাওয়া বা ছেড়ে পালতে পারবেন

এই একটা খাসি দেখেন একটা প্রান্তিক খামারি খাসি আচ্ছা ভাই আপনার তো মানে বাড়ির খাসি নাকি ভাই আচ্ছা বড় ভাই একদম প্রান্তিক খামারি তো ভাই খাসি একটাই বাস দিলেন আরও আসে পাশে একটাই না ও মানে দুইটা ছেলে একটা কুরবানি দিছেন আচ্ছা দুইটা ছেলে একটা কুরবানি দিছে এটা দাম চাচ্ছেন কত ভাই তিরিশ হাজার আচ্ছা এটা বড় ভাই তিরিশ দাম চাইছে ব্যাপারে দামটা কেমন দিচ্ছে ভাই সর্বোচ্চ ব্যাপারে কত বলেছে ছাব্বিশ পর্যন্ত বলছে না আচ্ছা ব্যাপারে ছাব্বিশ পর্যন্ত বলছে এর উপরে বলে নাই আচ্ছা ভাই ঠিক আছে এদিকেও বাচ্চা আছে মোটামুটি মানে যে খাসিগুলো আছে আসসালামু আলাইকুম কেমন আছেন

আচ্ছা এটা বিশ হাজার দাম পাচ্ছে আসছেন কত ভাই উনচল্লিশ হাজার আচ্ছা আচ্ছা আর দাম হচ্ছে উনচল্লিশ হাজার টাকা তো কম তো আসে ভাই আচ্ছা ফোন নাম্বার দেন তো ভাই জিরো ওয়ান থ্রি ওয়ান নাইন ফাইভ সিক্স টু থ্রি এইট নাইন আচ্ছা এরকম পাশে যদি পছন্দ হয় আপনাদের তাহলে যোগাযোগ করে নিতে পারবেন আরও কিছু খুশি আছে আচ্ছা ভাই ঠিক আছে ব্যসে কেনা করেন ও মানে ওই যে ওরা তেত্রিশ হাজার গেছে না আচ্ছা ভাই এই খাসি মালের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম আজ আজ কি আর তো খাসি মন খারাপ মন ভালো খুবই খারাপ না ভালো করি না আসলে তারপরে বড় খাসি দাম দছেন কত

আচ্ছা ঠিক আছে কত ষাট হাজার না আচ্ছা তিরিশ হাজার করে এই দুইটা যাচ্ছে ষাট তাতে মাংসের উপর যে গোস্তর মানে গোস্ত যে দাম বাড়ছে না

বিয়াল্লিশ সাইজে আচ্ছা বিয়াল্লিশ সাইজে বসতে বাজার বেশি না কম বেশি না আচ্ছা গোস্তে বাজার বেশি এনারা সবসময় পাইকারি খাসি কিনে থাকে এখন ভাই দুইটা খাসি নেই সে ভাই দাদা খাসি না ভাই ভাই এখন কি বাচ্চার আমদানি কম ভাই বাচ্চার আমদানি কম ভাই এখন খালি গোস্তে খাসি বেশি সেইগুলো বসতে কাশি বেশি ভাই জোরা চারছেন কত জোরা সা বত্রিশ হাজার না আচ্ছা ঠিক আছে ভাই দশ ভিড়টা খুব বেশি লম্বা হবে না খুব চলে গেছে এগুলো এই খাসিটা একটু দাম চালাবো আপডেট চালাবে এই খাসিটা চারছেন কত আঠাইশো আন আঠাশ হাজার চার আ দাম যাই হোক আজকে খুব সুন্দর সুন্দর যেগুলোই খাসি উঠছিল সবগুলোই দেখাইছি টুকটাক করে আর খুব বেশি লম্বা ভিডিও বানাবো না ক্যামেরার সামনে খাসি দেখে এই জুরা চা কত সত্যি হাজার না আচ্ছা জোড়া চাওয়া আছে ছত্রিশ হাজার তো যাই হোক এতক্ষণ তারা আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো আজকে মতন এখানে বেড়ে দিচ্ছি তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারের কাছে